আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরা বাকারার একশো একুশ নম্বর আয়াত থেকে একশো তিরিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তা যথাযথভাবে তেলাওয়াত করে, তারাই তৎপ্রতি বিশ্বাস স্থাপন করে, আর যারা তা অবিশ্বাস করে তারাই হবে ক্ষতিগ্রস্ত। হে বনি ইসরাইল, আমার সেসব অনুগ্রহের কথা স্মরণ করো যা আমি তোমাদের দান করেছি, আর আমি তোমাদেরকে বিশ্বের সকলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আর তোমরা ভয় করো সে দিনকে যেদিন কোনো ব্যক্তি কারো কাছ থেকে বিন্দুমাত্র উপকৃত হবে না, কোনো প্রকার ক্ষতিপূরণও গৃহীত হবে না, কারো পক্ষে কারো সুপারিশও ফলপ্রসূ হবে না এবং তারা কোনো সাহায্যও পাবে না। আর যখন ইব্রাহিমকে তার প্রভু কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করলেন, অতঃপর তিনি তা পূরণ করে দিলেন, তখন আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে মানবজাতির নেতা বানাবো। তিনি বললেন, আমার বংশধর থেকেও। তিনি বললেন, আমার অঙ্গীকার অত্যাচারীদের জন্য প্রযোজ্য হবে না। আর যখন আমি কাবা গৃহকে মানুষের জন্য সম্মেলনস্থল ও নিরাপদ স্থান বানিয়েছিলাম, আর বললাম, তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর স্থানকে সালাতের স্থান বানাও, এবং আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, অবস্থানকারী ও রুকু সেজদাকারীদের জন্য পবিত্র রাখো। আর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, এ স্থানকে তুমি নিরাপদ শহরে পরিণত করো এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে তাদেরকে ফলমূল দ্বারা রিজিক দান করো। আল্লাহ বললেন, যারা অবিশ্বাস করে আমি তাদেরও কিছু জীবিকা উপভোগ করার সুযোগ দেব, অতঃপর তাদেরকে জাহান্নামের শাস্তির দিকে বাধ্য করে নিয়ে যাব। বস্তুত তা নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। আর যখন ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম কাবা গৃহের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, তারা দোয়া করেছিলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি শ্রবণকারী সর্বজ্ঞ। হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আপনার অনুগত বানিয়ে দিন এবং আমাদের বংশধর থেকেও আপনার একটি অনুগত দল সৃষ্টি করুন, আর আমাদেরকে হজের বিধিবিধান বলে দিন এবং আমাদের প্রতি ক্ষমাশীল হন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী ও পরম দয়ালু। হে আমাদের প্রতিপালক, তাদের মধ্যে থেকে তাদের নিকট একজন রাসূল প্রেরণ করুন, যিনি তাদের নিকট আপনার আয়াতসমূহ তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবেন এবং তাদেরকে পবিত্র করবেন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। যে ব্যক্তি নিজেকে বোকা বানিয়েছে সে ব্যতীত ইব্রাহিমের ধর্ম থেকে আর কে মুখ ফেরায়, নিশ্চয়ই আমি তাকে পৃথিবীতে মনোনীত করেছি এবং সে পরকালেও সৎকর্মশীলদের অন্যতম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।